যদি আপনি এই ধরনের ঢেঁড়স গাছ আপনার বাড়িতে চাষ করতে চান, তাহলে এই টেকনিকটি সম্পূর্ণরূপে অনুসরণ করুন। প্রথমে কিছু উচ্চমানের ঢেঁড়সের বীজ নিয়ে নিন, যা আমাদের পেজ থেকে পেয়ে যাবেন। তারপর তা পানিতে ভিজিয়ে রাখুন এবং ১২ ঘন্টা পর বীজগুলোকে পানির থেকে ছেঁকে নিন। এখন একটি টিস্যু পেপার নিয়ে সেটি পানিতে ভিজিয়ে নিন এবং ঢেঁড়সের বীজগুলোকে তাতে মোড়ানো অবস্থায় একটি প্লাস্টিকের কন্টেনারে রেখে দিন। ২ দিন পর আপনি দেখতে পাবেন যে আপনার ঢেঁড়সের বীজগুলি পুরোপুরি অঙ্কুরিত হয়ে গেছে। এখন আমরা একটি প্লাস্টিকের গামলায় মাটি, গোবরের সার এবং চালের ভুসি ভরে দেব এবং ঢেঁড়সের বীজগুলোকে সেখানে লাগিয়ে দেব। এরপর পানি দিয়ে তাদের সেচন করব। ৬ দিন পর আপনি দেখবেন যে আপনার গাছগুলি এখন মাটির বাইরে পুরোপুরি বেরিয়ে এসেছে। ১২ দিন পর এগুলো পুরোপুরি বিকশিত হয়ে গেছে এবং এখন আপনি এগুলো অন্য কোথাও স্থানান্তর করতে পারেন যাতে এগুলো গাছের রূপ নিতে পারে। এবং ১২ দিন পর আপনি দেখতে পাবেন যে আপনার গাছগুলিতে প্রচুর ঢেঁড়স লেগেছে।